বাড়ির গুরুজন ব্যক্তি, বিশেষ করে বাবা মা, আর তাদের ছেলে মেয়েদের প্রতি একটা ভালোবাসা এবং তাদের প্রতি ছেলে মেয়েদের একটা কর্তব্য, শ্রদ্ধা, ভক্তি থেকেই যায়। সংসারে একসঙ্গে থাকতে গেলে অনেক কথা কাটাকাটি, ঝগড়াঝাটি, মিলমিশ আবার হয়েই যায়। তো যারা একসঙ্গে থাকে এক জায়গায়, মেয়ে বা ছেলে, তাদের একরকম ব্যাপার, এবং যারা দূরে থাকে বাবা মাকে ছেড়ে, ছেলে হোক আর মেয়ে হোক, বিশেষ করে আজকে একটা কথা খুব প্রথমে একটু হাসি লাগলো, পরে খুব অবাক হয়ে যাচ্ছি আমি। তো এক ব্যক্তি মানে তার মোবাইলে হঠাৎ একটা রিং বেজে উঠলো। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি আপনার mobile ring, caller tone, ringtone? বলছে না, এটা আমার অ্যালার্ম টোন, আমার মেয়ে করে দিয়েছে। তো আমি বলছি যে এরকম অ্যালার্ম টোন কেন? বলছে আমি বারে বারে ভুলে যাই, প্রায় ভুলে যাই ওষুধ খেতে, তা আমার মেয়ে আমার জন্য মানে মনে রাখার জন্য, আমার মনে রাখার জন্য এই অ্যালার্ম টোনটা করে রেখেছে। ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও, তাড়াতাড়ি ওষুধ খেয়ে নাও মা, তুমি তাড়াতাড়ি ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও। তা মেয়ে ব্যস্ত থাকে, সব মেয়েরাই শ্বশুরবাড়িতে স্বাভাবিক। তো সেই ব্যস্ততার মধ্যে মাকে হয়তো মনে করিয়ে দিতে পারবে না সময় নিয়ে, বা তার বাবাকেও ওষুধ খাওয়ার জন্য বিশেষ করে। হ্যাঁ, খাবার 1 ঘন্টা বাদে খেলে কোনো ব্যাপার না, কিন্তু ওষুধ খেতে হবে। তো সেইটাই মনে করিয়ে দেওয়ার জন্য তার মাকে বা বাবাকে অ্যালার্ম টোন রেখেছে, ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও, তাড়াতাড়ি ওষুধ খেয়ে নাও। ভালো থাকুক পৃথিবীর সব বাবা মারা, ভালো থাকুক তাদের ছেলেমেয়েরা, যেসব ছেলেমেয়েরা একটু হলেও, একটু হলেও বাবা মাকে শ্রদ্ধা, ভক্তি এবং দায়িত্ব কর্তব্য পালন করে। এই অ্যালার্ম টোনটা শুনে যেমন ভালো লাগলো, তেমন বলতে গিয়েও আমার এখন গায়ে কাটা দিচ্ছে। সত্যি একটা অবাক করে দেওয়ার মতন একটা অ্যালার্ম টোন। স্যালুট তাকে। আর আমার এই ভিডিওটা যদি সে দেখে থাকে, তাকে আমি সত্যি স্যালুট করছি। দারুণ, বাবা মাকে মনে করে দেওয়ার জন্য এই রিংটোনটা, সরি, অ্যালার্ম টোনটা দারুণ।